এখন যারা পিআর পদ্ধতিতে নির্বাচন বোঝে না এবং জানে না, এক সময় বাংলাদেশ জামাত ইসলামের দেওয়া কেয়ারটেকার ফর্মুলাটা তারা বুঝত না এবং জানত না। যেদিন তারা বুঝেছিল, এদিন বাংলাদেশের অনেক ক্ষতি হওয়ার পরে বুঝেছিল। তারপর কেয়ারটেকার সরকার নির্বাচন আসার পরে বাংলাদেশের জনগণ উপকৃত হয়েছিল। আজকে যারা পিআর পদ্ধতি বোঝে না, তারা এমন একটা সময় পিআর পদ্ধতি বুঝবে যখন বাংলাদেশের মানুষ তাদের অধিকার থেকে বঞ্চিত হবে। জামাত ইসলামী বাংলাদেশের মানুষকে অধিকার বঞ্চিত করতে চায় না। তাদের অধিকার এবং দাবি আদায়ের জন্য আমাদের নির্বাচনে আমরা পিআর পদ্ধতিতে নির্বাচন চাই। সম্মানিত ভাই আমার, যারা এই দেশে অত্যাচার, জুলুম, নির্যাতনের ব্যাপারে প্রতিবাদ করার সাহস পায় নাই, ঘর থেকে লোকেরা বের হতে পারে নাই, রাতের বেলা লোকেরা ঘরে ঘুমাতে পারে নাই, এই দেশের ছাত্র জনতা বিপ্লবের মাধ্যমে একটি স্বাধীন পরিবেশ বাংলাদেশে ফিরে এসেছিল। এই স্বাধীনতার সম্মান, ছাত্রদের সম্মান রক্ষা করার জন্য যখন জুলাই সনদকে সাংবিধানিক ভিত্তি এবং বৈধ অধিকার দেওয়ার জন্য জামাত ইসলামী আন্দোলন করছে, তার বিরোধিতা অনেকে করছে। আমরা জাতিকে জানাতে চাই, বাংলাদেশের মানুষ ঐক্যবদ্ধ, বাংলাদেশের ছাত্র জনতা ঐক্যবদ্ধ। জুলাই সনদের সাংবিধানিক ভিত্তি দিয়ে গণভোটের মাধ্যমে এটাকে বাংলাদেশের মানুষের অধিকার হিসেবে প্রতিষ্ঠিত করতে হবে। আমরা চাই নির্বাচনের লেভেল প্লেয়িং এই পরিবেশটা করতে হবে। আমরা চাই যারা নাকি এতদিন অত্যাচার নির্যাতন করেছে তাদের দোসর জাতীয় পার্টিকে অবশ্যই নিষিদ্ধ ঘোষণা করতে হবে। আজ বাংলাদেশের মানুষ জেগে উঠেছে, আজ বাংলাদেশের মানুষ বুঝতে পেরেছে এই দাবি আদায়ে আমরা দেখছি দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন স্পটে সাধারণ মানুষের আন্দোলন করে এই দাবি আদায়ের চেষ্টা করছে। আমরা এই দাবি আদায় ছাড়া আমাদের আন্দোলন বন্ধ হবে না। এই দাবি আদায় ছাড়া আমরা ঘরে ফিরে যাব না। জামাত ইসলামী এমন একটা দল দাবি আদায় করে ঘরে ফিরবে ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে, মোবারকবাদ দিয়ে আমি আমার কথা এখানে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। এর মধ্যে।
একটা হলো পিআর পদ্ধতির নির্বাচন।
বুড়িচং এবং ব্রাহ্মণপাড়া উপজেলা কর্তৃক আয়োজিত কেন্দ্র ঘোষিত কর্মসূচির অংশ হিসাবে আজকের এই মানববন্ধন কর্মসূচির সম্মানিত সভাপতি বুড়িচং উপজেলার সংগ্রামী আমির অধ্যাপক মহিদুর রহমান, আজকের এই কর্মসূচির সম্মানিত প্রধান অতিথি বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলার জনগণের নন্দিত নেতা, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জননেতা অ্যাডভোকেট মোবারক হোসেন, উপস্থিত জেলার এবং উপজেলার সম্মানিত নেতৃবৃন্দ, সম্মানিত কর্মী এবং দায়িত্বশীল ভাইরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভাইরা, বাংলাদেশ জামায়াতে ইসলামী এমন একটা দল, যেই দল জনগণের কল্যাণের জন্য, জাতির কল্যাণের জন্য গঠনমূলকভাবে কাজ করে থাকে। বিশেষ করে নির্বাচনে বৈধভাবে স্বাধীনভাবে ভোট দেওয়ার জন্য জাতির পক্ষে কাজ করে। এই সময়ে যে পাঁচটি দাবি আদায়ের লক্ষ্যে কর্মসূচি দিচ্ছে, এই কর্মসূচি শুধু জামাত ইসলামী কর্মসূচি নয়, এই কর্মসূচি বাংলাদেশের আঠারো কোটি জনগণের কর্মসূচি। আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ জামায়াতে ইসলামী যখনই যে কর্মসূচি দেয়, এই কর্মসূচির সাথে বাংলাদেশের সকল জনগণ, সকল ভোটার একাত্মতা ঘোষণা দিয়ে আন্দোলনে নেমে পড়ে। সম্মানিত ভাইরা, বর্তমান সময়ে যে যৌক্তিক দাবি আদায়ের জন্য কর্মসূচি দিয়েছে।